نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من شرور أنفسنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا شريك له ولا نظير له ولا مثل له ولا مثال له. وقال, وقال تعالى: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به الأرحام إن الله كان عليكم رقيبا. قال تعالى: يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع. وقال تعالى: يا أيها الذين آمنوا إذا نودي للصلاة يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. সম্মানিত সুধী, আজ রমাদান মোবারকের চোদ্দতম সিয়াম। এই সিয়াম মাসকে আমাদের ইবাদত বন্দেগী কতটুকু করতে পেরেছি সেটা জাস্টিফাই করার মাস। নিজের নফসকে নিজের নফসকে পরিপূর্ণভাবে আল্লাহর দিকে ধাবিত করা, নফসের জিহাদ হলো জিহাদ। আসলে যে যত বেশি আমাদের আমল আখলাক তৈরি করতে পারে। আমি কোরআন পাক থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তান হে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে আল্লাহ ভীতিওয়ালা মানুষ সকল, তোমরা পরপারের যাত্রা স্বরূপ কি আমল আখলাক তৈরি করছো তার হিসাব দাও। সাধারণত আমাদের কোনো জায়গায় যেতে হলে অনেক প্রিপারেশন প্রস্তুতি নিয়ে থাকি, ঠিক তদ্রূপভাবে পরকালের জন্য কীরকম প্রস্তুতি নিচ্ছি সেটা ভাবার বিষয়। অন্যত্র এক আয়াতে বলা হয়েছে, তুলহিকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, হে ঈমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আসলেই আমি বয়ান করার মতো কেউ না, যারা যে যেখান থেকে দেখছেন, আমি একজন তালেবে ইলম।
এলেম অন্বেষণকারী একজন ছাত্র। আসলেই পাঞ্জাবি টুপি পরেই মানুষ হয়তো আলেমরা বয়ান করে। আমি আপনাদের সামনে সিয়াম, সামনে সিয়াম চলতেছে, কি কতটুকু আমল আখলাক মাত্রা কতটুকু বাড়াতে পেরেছি, কতটুকু আমরা দিনদারিত্ব করতে পেরেছি, শয়তানের ওয়াসওয়াসা থেকে কে কতটুকু বেঁচে থাকতে পেরেছি। আসলে শয়তানকে আল্লাহ এখন আটক করে রেখেছেন। আমরা চাইলে আল্লাহর ইবাদত বন্দী করতে পারি, কিন্তু অনেকেই হয়তো আমরা আল্লাহ আল্লাহ ভীতির থেকে সরে গিয়েছি। আল্লাহর আনুগত্য করা, আল্লাহর দাসত্ব করা একমাত্র ওমা খলাকুল জিন্না ইল্লা ওমা খলাকুল জিন্না ওয়াল ইনসান ইল্লা লিয়াবুদুন, একমাত্র কেবলমাত্র মানব জাতি ও জিন জাতিকে আল্লাহ তৈরি করেছেন তার ইবাদত বন্দেগী করার জন্য। কিন্তু আমরা তার ইবাদত বন্দেগী তো করছি না, নচেত আমরা পাপাচার হ্যাঁ লিপ্ত হয়ে যাচ্ছি। পাপাচার, ব্যভিচার, ধর্ষণ, চাঁদাবাজি, খুন খারাপি, অন্যায়, জুলুম, মানুষের সম্পদ অপহরণ করে আত্মসাৎ করা। আসলেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যেভাবে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শে উত্তম আদর্শ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আদর্শেই আমাদেরকে চলা উচিত। রাসূলের আদর্শ ব্যতীত অন্য কোনো আদর্শ আমরা অবলম্বন করতে পারি না। ফেসিস্টদের, হ্যাঁ, যারা শিক্ষিত শ্রেণীর শাহবাগীদের চেতনায় লালন করে তাদের আদর্শ আমরা। তুমি কি আসলে অনেকেই দেখছি আমাকে দেখছেন, কে কোথায় থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আশা করি অনেকে কমেন্ট করতেছেন, সময় স্বল্পতার দরুন পড়তে পারতেছি না। আসলে আমি যে কথা বলতে চাচ্ছি আর কি, শাহবাগী চেতনা নিয়ে অনেকেই অনেক কথা বলতেছেন। কিছুদিন আগে একটা মাগুরার এক মেয়ে, আসিয়া নামক এক মেয়েকে তার ভগ্নিপতি এবং তালই তাকে ধর্ষণ করে মৃত্যু শয্যায় একবারে ওনাকে শহীদ করে দিয়েছেন। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমান ভাই। আমাদের রাষ্ট্র ব্যবস্থায়, আমাদের ব্যবস্থার মাঝে যারা জিনা ব্যভিচার করতেছেন, যারা অন্যায়ভাবে যৌনাচারে লিপ্ত হচ্ছেন, তাদেরকে সর্বোচ্চ শাস্তির বিধান আমাদের রাষ্ট্র করা উচিত। কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ এটা না যে আপনারা অন্যায় খুশি তাই করবেন। রাসূলের বাতলানো তরিকায় আমাদের চলা উচিত, কিন্তু আমরা তা করছি না। আমাদের উচিত এই রমাদান মাস ত্যাগের মহিমার মাস, আমাদেরকে কি কতটুকু ত্যাগ তিতিক্ষা দিতে পারতেছি সেটা বিবেচনার মাস। আসলেই আমি আগেই বলেছি আমি তলেবেল এলেম, এলেম অন্বেষণকারী একজন ছাত্র। ভুল ত্রুটি হবেই, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। তাই আমি আপনাদের সামনে আসলে আমার যে কন্টেন্ট ক্রিয়েট করি, আসলে ইউটিউবে আমার একটা পেজ ছিল, হ্যাঁ, চ্যানেল Teach Buzz নামে আমি একটা নামকরণ দিয়েছিলাম। আপনারা হয়তো জেনে খুশি হবেন যে এই নানাবিধ সমস্যার সম্মুখীন হয়েও ইসলামের প্রতি কীভাবে অটুট থাকা যায়, হ্যাঁ, ইসলামের প্রতি কীভাবে অবিচল থাকা যায়, সেটার প্রশিক্ষণ আমাদেরকে ইসলাম থেকে নিতে হবে। ইন্দাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম একমাত্র মনোনীত ধর্ম আল্লাহর কাছে নেই, একমাত্র ইসলামই আল্লাহর কাছে মনোনীত ধর্ম। যে ইসলাম ছাড়া অন্য কিছু অন্বেষণ করে তার কাছ থেকে আল্লাহ কিছু কিছু কোনো কিছু গ্রহণ করেন না। তাই আমাদেরকে উচিত পরিপূর্ণ ইসলামের দিকে ধাবিত হওয়া। উদখুলু ফিস-সিলমি কাফফা, আসলে আমাদেরকে পরিপূর্ণভাবে ইসলামের প্রতি ধাবিত হতে হবে। আসলেই আমি আপনাদের মাঝে হ্যাঁ ফিডব্যাক না পেলে আসলে ভালো লাগে না। আপনারা আমাকে ফিডব্যাক দিবেন আশা করি, যে আমার কথা বুঝতে পারতেছেন কিনা কমেন্টে জানাবেন যে ভাই আপনার ভুল হচ্ছে, আপনি ভুলটা সংশোধন করেন। এরকমভাবে কি যদি কেউ কমেন্ট করেন তাহলে আমি খুশি হতাম। অনেকেই হয়তো দেখতেছেন যে আমার কথা কি মানে এই কোনো বহির্ভূত অন্যায় কোনো কথা বলতেছি কিনা অথবা রাইট কোনো সঠিক কোনো কথা বলতেছি কিনা জানালে ভালো হতো। আমি আবারও বলতেছি যে রব্বে কারিম আমাদেরকে যে পথ নির্দেশনা দিয়েছেন সেগুলা ফলো করতে হবে। রব্বে কারিম আমাদেরকে বলতেছেন, হে ইমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো এবং ভয় করার মতো ভয় করো, মৃত্যু গ্রহণ না যতক্ষণ না তুমি মুসলমান না হও। তার মানে আমাদেরকে প্রকৃত মুসলমান হতে হবে যে এইরকম সূত্রে যে বাপ দাদা মুসলমান, আমি মুসলমান, সকলেই মুসলমান, সেই সূত্রে না, আমাদেরকে মুসলমানিত্ব বজায় রাখতে হবে। সমস্ত হুকুম আহকাম, রাসূলের তরিকা বাতলানো হক অনুসরণ করতে হবে। ঠিক তদ্রূপভাবে আল্লাহর হুকুম আহকামগুলো মেনটেন করতে হবে আমাদেরকে। হ্যাঁ, সমস্ত প্রকার কুফরি, বেদাতি, হুম, শিরিক, সমস্ত প্রকার অন্যায় কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আসলে অনেকেই আমার এক নগণ্য বান্দা, আল্লাহর এক নগণ্য বান্দার কথা শুনতেছেন, শুকরিয়া তান জানাই যে আপনারা এই রমজানে সিয়াম পালন করে আপনারা আমার কথা শুনতেছেন। শুকরিয়া, জাযাকাল্লাহু খাইরান ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আপনার আল্লাহ আপনাদের কল্যাণ, আমি আপনাদের কল্যাণ কামনা করছি।
رب آه الحمد لله رب العالمين، أسألك معجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم. لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا حاجة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين. ربي اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربي اغفر لي ولوالدي وللمؤمنين والمؤمنات. ربنا ولا تؤاخذنا إن نسينا وأخطأنا، ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا إنك أنت الغفور الرحيم. অনেকেই দেখছি আমার দেখছেন, দয়া করে কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আমি হয়তো লাইভটা কিছুক্ষণের মধ্যেই শেষ করে দিতে দেওয়ার জন্য উদ্যত হব। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। আমি একটি নাশিদ গিয়ে এখন আমার লাইভটি এখানে শেষ করে দেব। আপনাদের সকলেইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ। আমি আমার শেষ নাশিদটি বলেই আমি এখানে শেষ করে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাতছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাতছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও।